একবারে বড়াল নদীর পাড়ে একটা খামারিতে আসছি, নদীর পাড়ে এই খামারটা। উনি হচ্ছে খামারের মালিক।
এটা হচ্ছে পানি দিয়ে
ওনার গরু চারটা আছে, 16 থেকে 17 লিটার দুধ পায়।
বেশি পানি দিয়ে না, বুঝছেন? একটু মাখো মাখো টাইপের করে দেন তাহলে গরু
উনি এগুলোকে গমের ভুসির সাথে তিলের খৈল, ভুট্টা খায়,
না ওই আরগুলো পারাপারি করে দিন না। দাও।
মাখো মাখো টাইপের দেন, বেশি পানি।
শুকনো শুকনো হবে।
এরকম খাওয়ায়। তো ওনাকে আমরা আমাদের একটা প্রোডাক্টে ট্রায়াল দিচ্ছি।
আচ্ছা তাই আগে হাত দিয়ে মাখাও।
ট্রায়ালের সাথে ওনার একটা প্যাকেজও উনি পাবে এবং উনি আমাদের সেল সেন্টার থেকে এই প্রোডাক্টটা সংগ্রহ করবে। উনি নিজে প্রতিশ্রুতি দিয়েছে, ওনার প্রোডাক্টটা খুব পছন্দ হয়েছে।
দাও আর একটু পানি দাও, আর একটু পানি দাও।
বাসা করতে পারি
হ্যাঁ, ওনার বলছে, এই যে উনি বলতেছে বাসনা পছন্দ হয়েছে। আপা, আপনার নাম কি যেন ভাইয়ের?
জাহাঙ্গীর সাহেব।
জাহাঙ্গীর।
জাহাঙ্গীর সর্দারের এই খামার। ওনার এই ফার্মে ওনারা নিয়মিত সপ্তাহে কয় বস্তা মাল লাগে আপা?
12 খান 13 খান 11 খান ধরেন, কাল 13 12 খান আনছিল কাল।
12টা 13 খান মাল লাগে ওনাদের, চারটে আইটেম মিক্স করে। আচ্ছা, মাসে 50 বস্তা ওনারা খাওয়ায় বিভিন্ন আইটেম মিলে। আমরা এখন ট্রায়ালে যাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। এই দেখেন গরু একবার শুরুতেই আগ্রহ নিয়ে খাচ্ছে গরু। তো ওনার পড়ে যাবে গা। একটা গরুকে আমরা ট্রায়াল দিচ্ছি, পাশে গরু একটু ডিস্টার্ব করতেছে, আপনারা দর্শকরা দেখতে পাচ্ছেন।
বাসায়
ম্যাকডোনাল্ড ক্রপসের মিষ্টি ভুসি,
এক কাজ করবো,
ডেইরি ফ্যাটেনিং প্রোটিন এবং মোরমিটের আমরা 50-50 প্লাস 50% ইয়াতে দিয়েছি। তাতে গরু কতটা আগ্রহ নিয়ে খাচ্ছে দেখছেন। পাশাপাশি ওনার নিজস্ব যে রেসিপি আছে সেখান থেকে আমরা 40% নিচ্ছি, আমরা 60% অ্যাড করছি। তা আলহামদুলিল্লাহ গরু আগ্রহ নিয়ে খাচ্ছে। তারপর কেমন মনে হচ্ছে আপনার কাছে?
ভালোই থাকছে,
ভালোই খাচ্ছে না? প্রোডাক্টটা দেখতে কেমন লাগে?
তাহলে খাবে দুধ বার বেশি হোক।
ভালো ভালো নিয়ে আসবো মাল ওই জায়গা থেকে, সব জায়গা থেকে টাকা দিয়ে আনার লাগে।
ভালো না? এটার গ্রান কেমন? হ্যাঁ, টাকা দিয়ে না, আপনি নগদে প্রোডাক্ট কিনেন না?
তুমি কোথায় যে কাকা কাকা দোকান দিছে
তাহলে আপনার
আমরা লগত খাওয়াই ওই খাওয়াই নিয়েছে, ওই পরে লাস্টে যায় আবার গরু বেশি হাল
এর এর কোম্পানির থেকে?
আজাদ
খাতে পারবো।
এটা করে
নিচে দুই আমি
না ঠিক আছে, ঠিক আছে।
না না।
চলে আইছি।
1 লাখ 2 লাখ 3 লাখ গরু লারা গরু বাইনা যায় খলির ঘরে যায়।
তুই না বাইকে আমি কখন
আর
তো
আমি
এই
আমার ধরেন যে 10,000 5,000
বল খেলবো।
এই দাঁত নে।
15,000 বছরে যা দেখা যায় দিয়ে।
আপনার দর্শকরা দেখতে পাচ্ছেন গরু খুব আগ্রহ নিয়ে প্রোডাক্টটা খাচ্ছে। আমরা ট্রায়ালটা দিছি, এখন ট্রায়ালের সময় উনি গরু খাওয়াবে। পাশে আরও দুইটা গরু আছে, ওই দুইটা গরুকে বাদ দিয়ে গরুটাকে দিছি আমরা।
হ্যাঁ, ওকে দিয়েছি কেমন
এই গরুটার দুধের ব্যাপারে ওনার একটু ঘাটতি আছে, আশা করি এই খাবার খাওয়ারে ওনার ঘাটতিটা পূরণ হবে
আর ফুটবল খেলবো।
এরে খাইলে ভালো দে।
প্রোটিনের, প্লাস দুধও ভালো দিবে। আমাদের এই পাশে আমাদের ইমন সাহেব আছে, রফিক সাহেব আছে, আমাদের ওই পাশে উজ্জ্বল সাহেব আছেন। এটা একটা নদীর পাশে একটা পাড়া, সর্দার পাড়া বলে। এই পাড়ায় প্রত্যেকটা বাড়িতে যথেষ্ট গাভী আছে, গরু আছে। আমরা ম্যাকডোনাল্ড ক্রপসের পণ্য নিয়ে আজকে সেই বাড়িতে বাড়িতে খামারিদের ঘরে ঘরে পৌঁছে গেছি। আমাদের মোরমিট, dairy fattening protein, milk protein, এছাড়া আমাদের নালি, মিষ্টি ভুসি, আমাদের বুলস প্রোটিন, নারকেলের খৈল, কোকোনাট, এরপর হচ্ছে আমাদের পণ্যের ভিতরে ওনারা গ্রাউন্ডনাট মিলটাও দেখছে, মোটামুটি সব প্রোডাক্ট সম্পর্কে তাদের আগ্রহ প্রকাশ করছে। এর মধ্যে আমরা ট্রায়াল হিসাবে 3টা বা 4টা প্রোডাক্টকে সিলেক্ট করে দিচ্ছি। ওনারা একটু পানি দিবেন,
আর একটু পানি দিলে ভালো খাবেন সব।
আর একটু পানি বেশি দিয়েন না, আবার পানি খাওয়ার সময় কম দিবেন আপা।
হ্যাঁ, একটু পানি দাও,
হ্যাঁ, দেখছেন সে
পরে সাদা পানি খাওয়াই দেয়া।
হয়েছে অল্প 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 একটু দেন, খাওয়ার সময় পানি কম দিবেন। হ্যাঁ
হ্যাঁ,
জাহাঙ্গীর আসে নাই।
আচ্ছা।
আইছে কলেজে এক বুঝে মাস করে নিয়ে আসি,
তো আপা আপনি কি কালকে খাবার আনবেন না আজকে আনবেন?
দেখি আসুক।
আসলে জাহাঙ্গীর ভাইকে তাহলে পাঠিয়ে দিন।
হয় আসুক, চলে গেছে
আপনি আমাদের 3 দিক থেকে 3টা বস্তা মাল নিয়ে আসেন আমাদের সেল সেন্টার থেকে, ইনশাল্লাহ আপনি খাওয়ায়েন, 7 দিন পরে আমাদেরকে ফিডব্যাক দিন। এখন কত লিটার দুধ হয়?
15-16।
15-16 লিটার। দুই বেলা উনি 2.5 থেকে 3 কেজি পরিমাণ প্রতি বেলা খাওয়ায়, প্রায় 4 থেকে 5 কেজি খাওয়ায়। তা আমরা বলছি আমাদের খাওয়া 3 কেজি আর ওনার খাওয়া 2 কেজি, মোট 5 কেজি করে প্রতিদিন এই 3টা গরুকে উনি খাওয়াবে। আমরা ইনশাল্লাহ উনি ভালো রেজাল্ট পাবে। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।